মেগাস্টার Shakib খানের Taandob পেয়ে গেল আনকাট সার্টিফিকেট। হ্যাঁ, সার্টিফিকেট হাতে চলে এসেছে। কি সার্টিফাইড হয়েছে, কত মিনিট Runtime, কত ঘন্টা কত মিনিটের ছবি Taandob, সবটা জানাবো আজকের এই ভিডিওতে। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অতি অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Taandob সিনেমা Shahariar Shakil তোমরা জানো প্রযোজক, সে একটা ফেসবুকে পোস্ট করেছে, সেখান মানে সার্টিফিকেটটার ছবি তোমাদেরকে স্ক্রিনে আমি দেখাচ্ছি। Taandob সিনেমা you certified হলো, অর্থাৎ সর্বসাধারণ মানে ছোট থেকে বড় সব পরিবারের সবাই মিলে দেখা যাবে, you certified হলো। এটা কিন্তু প্রচণ্ড ভালো বলা যেতে পারে, কারণ ঈদের সময় যেরকম ইয়ং অডিয়েন্স থাকে, ঠিক একই সময় কিন্তু মানে ফ্যামিলি অডিয়েন্সও থাকে, তারাও কিন্তু Taandob দেখতে পারবে। এবং অনেকে বলছিল না Taandob ঈদে আসবে না, ঈদে মুক্তি নিয়ে অনিশ্চয়তা, আমি কিন্তু তখনই বলেছিলাম Taandob ঈদেই আসবে। তো Taandob ঈদেই আসতে চলেছে, কুরবানি ঈদেই Taandob রিলিজ করতে চলেছে। এটা কিন্তু আজকে Shahariar Shakil নিজেও কনফার্ম করে দিচ্ছে যে ঈদেই Taandob আসছে, এটা নিয়ে কোনো অস্বীকারের জায়গায় নয়। Taandob সার্টিফাইড হলো, you certified. এবার হলো তাণ্ডবের Runtime কত। তাণ্ডবের Runtime হচ্ছে 2 ঘন্টা 9 মিনিট 52 সেকেন্ড, অর্থাৎ 2 ঘন্টা 10 মিনিটের একটা ছবি। আমার মতে ছবিটা কিন্তু একটু ছোট হয়ে গেল, বিশ্বাস করো, কারণ মেগাস্টার শাকিব খানকে অনেকক্ষণ ধরে স্ক্রিনে দেখবো, সেই যে একটা মজা। তারপর এই ছবিতে শুনেছিলাম প্রচুর ক্যামিও আছে, তারপর পোস্ট ক্রেডিট সিন রয়েছে, Taandob সিনেমার পার্ট 2 ঘোষণা হবে, অনেক কিছু রয়েছে। সুতরাং ছবিটা কিন্তু 2.5 ঘন্টা হলে আমার মতে কিন্তু মনে হয় ভালো হতো তাহলে। কিন্তু আবার অনেক ক্ষেত্রে এরকম হয়, মেকার্সরা কিন্তু দেখে যে 2.5 ঘন্টা হলে বোর হয়ে যাবে, অনেক ক্ষেত্রে অত্যাধিক স্ট্রেচ করলে অনেকে মানুষ পছন্দ করে না। টান টানভাবে রাখার জন্য, স্ক্রিন প্লে টাইট করার জন্য যখন এডিটিং হয় তখন কিন্তু ঝাটঝাট ঝাটঝাট করে এডিট করা হয়, যাতে কিন্তু দর্শকরা কোনো সিনে যাতে বোর ফিল না করে। এটাও কিন্তু একদিক দিয়ে ভালো ডিসিশন। আবার Runtime যদি কম হয়, ধরো 2 ঘন্টা 10 মিনিটের যদি Runtime হয়, মানে 2 ঘন্টা 9 মিনিট 52 সেকেন্ড, 2 ঘন্টা 9 মিনিটের যখন Runtime, শো কিন্তু প্রচুর পাবে। কারণ যে সিনেমার ধরো Runtime কম, সেই সিনেমা কিন্তু বেশি শো পায়। ধরো 4টের জায়গায় সেই শোটা হয়তো পেয়ে গেল 6টা 7টা, যেটাও কিন্তু একটা প্রচণ্ড ভালো দিক বলা যেতে পারে তাণ্ডবের জন্য। তো ওই যে কোথায় মেগাস্টার শাকিব খানকে না একটু বেশিক্ষণ স্ক্রিনে দেখলে না একটু মজা লাগে আমাদের। আর তার উপর এখানে আফরান নিশোর ক্যামিও রয়েছে, সিয়াম আহমেদের ক্যামিও রয়েছে, পার্ট 2-র ঘোষণা, রায়হান রাফির সিনেম্যাটিক ইউনিভার্সের সূচনা। Taandob তুফানের, আমি যদি খুব ভুল না করি, তুফানের Runtime ছিল 2 ঘন্টা 24 মিনিট, তাণ্ডবের Runtime কিন্তু তার থেকে অনেক কম। এবং Taandob কিন্তু তুফানের থেকে বড় স্কেলের ছবি হচ্ছে। দেখা যাক, Runtime ডাজন্ট ম্যাটার কীরকম হয়। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কী মতামত, তোমাদেরও কি আমার মতন মনে হচ্ছে রান টাইমটা আরেকটু বড় হলে ভালো? তো সেটা কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।